আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আজকে তুলে ধরছি পুলিশের সাবেক কর্মকর্তা, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং তার পরিবারের নামে দুর্নীতির সম্পদের যে তথ্য গণমাধ্যমে উঠে এসেছে তার একটি ফিরিস্তি আমি আপনাদের কাছে দিচ্ছি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির তথ্য নিয়ে সারা সারা দেশে ব্যাপক তোলপাড় ওঠার মধ্যেই ডিএমপির সেই সময়ের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং তার পরিবারের দুর্নীতি তথ্য মানুষকে বড় বিব্রত করছে। দেশের জনগণ হতাশ, পুলিশের এই শীর্ষ কর্মকর্তারা কেন রাজনৈতিক লেজুড়বৃত্তি করে এই বিপুল সম্পত্তির মালিক বনে যাচ্ছে। গণমাধ্যমের খবর এবং টিবিএসের কাছে আসা নথিগুলো বলছে, পূর্বাচলের নিউ টাউনের এক নম্বর সেক্টরের চারশো ছয়ের বি রোডে দশ কাঠা জমি রয়েছে, যার মূল্য এক কোটির বেশি। আফতাবনগরে তিন নম্বর সেক্টরে এইচ ব্লকের আট নম্বর রোডে ছত্রিশ নম্বর প্লটে একুশ কাঠা জমি রয়েছে। আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের নামে বসুন্ধরা আবাসিক এলাকায় এল ব্লকের এক নম্বর লেনে একশো ছেষট্টি ও একশো সাতষট্টি নম্বর একটি ছয়তলা আলিশান বাড়ি। প্রতিবেদন নথি অনুযায়ী বর্তমানে বাড়িটির বাড়িটি একটি স্কুল হিসেবে ব্যবহার হচ্ছে। এই সম্পত্তির বর্তমান বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা। এছাড়াও তার নামে ইস্কাটন গার্ডেনে তেরোর এই প্রিয় নীড়ে একটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। দুই হাজার আঠারো সালে তিনি বিশেষ কোঠায় রাজউক থেকে একটি প্লট বরাদ্দ পান। অথচ নীতিমালা অনুযায়ী স্বামী এবং স্ত্রীর উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই। তাহলে কি করে এই প্লট তারা বরাদ্দ পেলেন? আফরোজা জামানের নামে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার চাঁদখোলায় চাঁদখোলা মৌজায় একশো সাঁইত্রিশ শতাংশ জমি রয়েছে, যা কিনা হয়েছে দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে। একই এলাকার সাহারা মৌজায় দুই হাজার বিশ সালে পনেরো কাঠা জমি কেনা হয়েছে। দুই হাজার আঠারো সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জ কৈয়ামসাইল কায়েতপাড়া মৌজায় ষাট পয়েন্ট ষাট একর জমি কেনা হয়েছে। বিভিন্ন প্রতিবেদনে বলা হয় বলা হয় আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানায় অন্তত দুটি কোম্পানি রয়েছে। তার স্ত্রী আফরোজা জামান উভয় কোম্পানির অংশীদার এবং মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। আসাদুজ্জামান ডিএমপির কমিশনার থাকাকালে রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সেই সময়ই মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়া হয়। এছাড়াও Afroza Zaman Shepherd consortium limited নামের আরেকটি কোম্পানির চেয়ারম্যান। এ কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ শাহিদ। বিভিন্ন প্রতিবেদনে আরও বলা হয়েছে, নিকুঞ্জ একের আট এ রোডে আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহদির নামে দশ কোটি টাকার একটি বাড়ি রয়েছে। তার মেয়ে আয়েশা সিদ্দিকার নামে সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নিলয় পঞ্চান্ন বাই এক এর বহুতল ভবনে আটত্রিশশো হইতে চার হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট রয়েছে। দুদকের আইনজীবী খোরশেদ আলম বলেন, আসাদুজ্জামানের বিরুদ্ধে আসা অভিযোগগুলো খতিয়ে দেখা উচিত। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির পরিচালক ইফতেখারুজ্জামান টিবিএসকে বলেন, পুলিশের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে দুর্নীতি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। পুলিশের শীর্ষ পদগুলো প্রায়শই রাজনৈতিক পৃষ্ঠপোষকতার মাধ্যমে অর্জিত হয় এমন সম্পদ। আইন রক্ষার পরিবর্তে ওই কর্মকর্তারা ভক্ষকে পরিণত হয়েছেন। তিনি আরও বলেন, এরকম উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দুদকের প্রয়োজনীয় রিসোর্স নাও থাকতে পারে। ক্ষমতাধর ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দৃঢ় সংকল্প আছে কিনা তাও নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। সরকারের সদ ইচ্ছা এবং জোর দেওয়া উচিত বলে তিনি মনে করেন। সেই সাথে পুলিশ এবং রাজনৈতিক দলগুলোর এ ব্যাপারের আর সরকারের সদ ইচ্ছা আছে কিনা তা জাতির সামনে স্পষ্ট করা উচিত বলেও ইফতেখারুজ্জামান মনে করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।